একটা মিসাইল যেটা ছুটে চলতে পারে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, যা শব্দের চেয়েও 25 গুণ দ্রুত। আর তার মাথায় লুকিয়ে থাকে একসাথে 10টা পরমাণু বোমা। এই মিসাইল পৃথিবীর সবচেয়ে দ্রুত, সবচেয়ে দূরপাল্লার আর সবচেয়ে ভয়ঙ্কর। নাম DF-41, চীনের তৈরি এক দানব ICBM। এই মিসাইল একবার ছুটে গেলে আমেরিকার নিউ ইয়র্ক থেকে শুরু করে পুরো ইউরোপ সবই ধ্বংস হয়ে যেতে পারে। এই মিসাইল ছুটে চলে ম্যাক 25 গতিতে, মানে শব্দের চেয়ে 25 গুণ দ্রুত। চোখে দেখার আগেই আঘাত করে বসে। এই এক মিসাইলের ভেতর থাকে একসাথে 10 থেকে 12টি পারমাণবিক ওয়ারহেড। সবগুলো ছুটে যায় আলাদা আলাদা লক্ষ্যে। একটা দেশ নয়, একসাথে কয়েকটা দেশ গুঁড়িয়ে দিতে পারে। চীন এই মিসাইলের অস্তিত্ব লুকিয়ে রেখেছিল অনেক বছর। 2000 সালের দিকে বানানো শুরু, কিন্তু 2019 সাল পর্যন্ত সরকারিভাবে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। সবাই যখন ধারণা করছিল চীনের সবচেয়ে বড় অস্ত্র হল DF-31, তখন চীনের ন্যাশনাল ডে প্যারেডে দেখা যায় এই দৈত্যটা। একটার পর একটা DF-41 missile mobile লঞ্চারে ঘুরে বেড়াচ্ছে শহরের মাঝে। এই মিসাইল ছুটে চলতে পারে 15,000 কিলোমিটার পর্যন্ত, মানে চীনের ভেতর বসে বসে আমেরিকার যে কোনো শহরে আঘাত করা যায়। আর এটা মোবাইল ভিত্তিক, মানে চাইলেই ট্রাকে বসিয়ে যে কোনো জায়গা থেকে লঞ্চ করা যায়। সেই ট্রাক আবার পাহাড়ি এলাকায়, জঙ্গলে, এমনকি গোপন জায়গা থেকেও চালানো সম্ভব। বিশেষজ্ঞরা বলেন, এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আমেরিকার থ্যাড বা প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়েও একে আটকানো না যায়। এর স্পিড আর হঠাৎ গতি পরিবর্তনের ক্ষমতা একে আনস্টপেবল করে তোলে। যে কোনো রাডার সিস্টেম একে শনাক্ত করার আগেই সেটা আঘাত করে বসে। চীন একে বলে উত্তরাধিকারবিহীন ধ্বংস অস্ত্র, মানে একে চালানো মানে শুধু শত্রুরা নয়, পৃথিবীর অস্তিত্বই ঝুঁকিতে পড়ে। বিশ্বে এখন পর্যন্ত এমন মাত্র দুইটি অস্ত্র আছে, একটা রাশিয়ার RS-28 Sarmat, আরেকটা চীনের DF-41। অনেকে ভাবেন DF-41 কেবল একটা মিসাইল, কিন্তু এটা আসলে একটা প্ল্যাটফর্ম যার মাধ্যমে চীন মাল্টিপল লঞ্চ সিস্টেম তৈরি করেছে। চীন এরকম 80টির বেশি মোবাইল লঞ্চ ইউনিট তৈরি করেছে। তাদের ধারণা, শত্রু যদি একটি ধ্বংস করে দেয় তবু বাকিগুলো যথেষ্ট প্রতিশোধ নেওয়ার জন্য নয়, শত্রুকে শেষ করে দেওয়ার জন্য। এই ক্ষেপণাস্ত্রকে জ্বালানি দিতে লাগে না ঘন্টার পর ঘন্টার সময়, কারণ এটা সলিড ফুয়েল চালিত। 30 মিনিটের মধ্যেই প্রস্তুত হয়ে যায় লঞ্চের জন্য। এটা জিপিএস নির্ভর না, বরং ইনার্শিয়াল নেভিগেশন প্লাস বেইডো সিস্টেমে চলে। মানে আমেরিকা চাইলেও একে জিপিএস ব্লক করে বিভ্রান্ত করতে পারবে না। শুধু তাই নয়, যখন ওয়ারহেডগুলো স্পেস থেকে ফিরে আসে তখন তারা নিজস্ব গতি ও রুট পরিবর্তন করতে পারে। রাডার ব্লাইন্ড স্পটে গিয়ে হঠাৎ আঘাত করে।
চীনের ডিফেন্স রিপোর্ট বলে, DF-41-এর প্রতিটি ওয়ারহেডই 500 কিলোটন থেকে 1 মেগাটন বিস্ফোরণ ক্ষমতা সম্পন্ন, মানে হিরোশিমার চেয়ে 50 গুণ বেশি ধ্বংস। আর যদি একসাথে 10টা ওয়ারহেড ছোড়া হয়, পুরো দেশ মুছে যেতে পারে মানচিত্র থেকে, মাত্র 30 মিনিটে। চীনের দৃষ্টিতে এই অস্ত্র তাদের নো ফার্স্ট ইউজ পলিসির বাইরে না। তারা আগে আঘাত করবে না, কিন্তু যদি কোনো দেশ আক্রমণ করে, তাহলে DF-41-এর আঘাতে কেউ আর বেঁচে থাকবে না। এ কারণে অনেক গবেষক বলেন, এই অস্ত্র তৈরি করা হয়েছে যুদ্ধ করার জন্য নয়, যুদ্ধ থামিয়ে দিতে। অনেকে প্রশ্ন তোলে, এটা কি শুধু দেখানোর জন্য, নাকি সত্যিই চীন একে কোনোদিন ব্যবহার করতে পারে? বিশেষজ্ঞরা বলেন, চীন এই অস্ত্রের মাধ্যমে নিজেদের শক্তি দেখাতে চায়, বিশ্বের সামনে দাঁড়িয়ে বলতে চায়, আমরাও পারি এবং চাইলে শেষ করে দিতে পারি। চীন এটা কখনো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করবে কিনা জানা যায় না, কিন্তু একটাই সত্য, এই অস্ত্রের উপস্থিতি এখন পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে। আর ঠিক এই কারণেই বিশ্বের অনেক গোপন আলোচনা, সামরিক ডকুমেন্ট, এমনকি CIA রিপোর্টেও বারবার উঠে আসে, DF-41 is not a weapon, it's a warning. তুমি কি মনে করো এমন অস্ত্র তৈরি করা উচিত? একটা দেশের নিরাপত্তার জন্য বাকি সব দেশকে ভয় দেখিয়ে রাখা কি ঠিক? কমেন্টে লিখে জানাও তোমার মতামত। আর এমন ভয়ঙ্কর ও গোপন তথ্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।